এটা দেখছেন এটা একটা বিমান, এই সরি হেলিকপ্টার। হেলিকপ্টারটি মালয়েশিয়ায় যুদ্ধের আমলকার। হেলিকপ্টারটি ভিতরে দেখেন কত সুন্দর। তো সামনে তিনটা, পেছনে তিনটা লোক বসে থাকে। এই যে হেলিকপ্টারটি পাখাগুলো একদম কাছে থেকে দেখাচ্ছি কিভাবে হেলিকপ্টারগুলো পাখাগুলো ঘোরে। বৃষ্টি হচ্ছে। হেলিকপ্টারের পেছনের এই অংশটা মূলত হেলিকপ্টারকে দ্রুত সামনের দিকে টেনে নিয়ে যায়। এটা বিমানের ভিতরেও থাকে, বিমানের দুই পাখাতে। হেলিকপ্টারের ভিতরে একেবারে আপনাদের দেখাবো এর ওয়ারিংগুলো কেমন। এই যে এটা ইঞ্জিন রুম, এখানে বিভিন্ন ওয়ারিং করা আছে, শুধু ইঞ্জিনটা নেই। এখানে ইঞ্জিন থাকে। এই যে এখানে যত কেরামতি হেলিকপ্টার উপরে এবং নিচে নামানোর জন্য।